হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমি তোমাদের নিজে করি five point three and five point four এর যে প্রবলেমগুলো দেওয়া রয়েছে এই প্রবলেমগুলো সলভ করে দেবো। তো আমাদের প্রথমে ফাইভ পয়েন্ট থ্রির যে প্রবলেমগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে কি, এখানে বলছে নিচের সংখ্যাগুলি মৌলিক সংখ্যার ঘাতের গুণের গুণফলের আকারে প্রকাশ করার চেষ্টা করি। দেখো এই অঙ্কগুলো করার আগে আমাদের দুটো জিনিস জানতে হবে, আগে ওই জিনিসগুলো আমরা আগে জেনে আসি। দেখো তোমরা অবশ্যই পূর্ণ সংখ্যা চিনো, যে পূর্ণ সংখ্যা কি, তবুও একবার এখানে রিভাইজ করে নিয়ে নাও। পূর্ণ সংখ্যা হচ্ছে দেখো যেগুলোতে জিরো থাকবে, জিরোর সাথে কি থাকবে, যেগুলোতে জিরো জিরো থাকবে, ওয়ান থাকবে, plus one, plus two, plus three, plus four, plus five, এইরকম চলতে থাকবে। তার সাথে minus one, minus two, minus three, minus four এগুলো চলতে থাকবে। এই সবগুলো সংখ্যা মিলে কি সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের এখানে বলছে এ ও বি যে কোনো দুটি পূর্ণ সংখ্যা হলে A into A into A into A equal to B into B into B into B equal to কত হবে, A to the power four into B to the power five. এর মানে হচ্ছে এখানে কত আছে মনে করো A into A into A, এখানে তিনটে তিনটে কি হতে হবে, পূর্ণ সংখ্যা হতে হবে অবশ্যই। পূর্ণ সংখ্যা আশা করি তোমরা এখন জানো। পূর্ণ সংখ্যা মানে সব সংখ্যাই পজিটিভ পার্টটা থাকবে, নেগেটিভ পার্টটা থাকবে, তার সাথে জিরো থাকবে, তাকে আমরা কি বলবো, পূর্ণ সংখ্যা বলবো। তো এবার এর সাথে মনে করো বি আছে, B into B into B, bio কিন্তু একটা কি পূর্ণ সংখ্যা। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি, কয়টা এ আছে, এক দুই তিন, তাহলে এটা লিখতে পারি A to the power three into B into B into B, এখানে কয়টা বি আছে, তিনটে বি, তাহলে এটা আমরা লিখতে পারি B to the power three. এই জিনিসটাই আমাদের এখানে বলছে। এখানে দেখো কয়টা, এক দুই তিন চার, এখানে চারটা এ আছে, তার জন্য A to the power four লিখছে। বি কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, তার জন্য কি বি এর মাথায় কত লিখছে, পাঁচ। তাহলে এখানে নিধান কত, নিধান হচ্ছে এ সূচক ফোর, আর এখানে নিধান হচ্ছে বি সূচক হচ্ছে ফাইভ। এবার দেখো যদি কোথাও এইরকম লেখা থাকে A A to to the power three into B to the power three, তখন কি লিখবো, এইরকম ভেঙে লিখতে পারি। মনে করো এখানে আসে এইরকম A to the power four into B to the power three, তখন এটা আমরা কিভাবে লিখতে পারবো, এর মানে বুঝতে হবে এখানে কয়টা এ এ আছে, তাহলে এখানে বুঝতে হবে এখানে চারটা এ আছে, A into A into A into A into, এবার বি এর সূচক কত আছে তিন, তাহলে এখানে কয়টা বি আছে, তিনটে বি আছে, B into B into B. তাহলে তোমরা এখন পূর্ণ সংখ্যা আর এই বিশ্লেষণ লেখাটা, নিধান আর সূচক একসাথে লেখাটা, এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা পরে যে কনসেপ্টটা জানবো সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? কোনো পূর্ণ সংখ্যা যদি একের থেকে বড় হয় এবং এক ও সেই সংখ্যা ছাড়া ওই সংখ্যার অন্য কোনো ধনাত্মক উৎপাদক না থাকে, তাহলে ওই পূর্ণ সংখ্যাটিকে কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। পূর্ণ সংখ্যা মানে কি? যে এগুলো পূর্ণ সংখ্যাতে কি জিরো থাকবে, তার সাথে পজিটিভ পার্টটাও থাকবে এবং নেগেটিভ পার্টটাও থাকবে, তাকে আমরা কি পূর্ণ সংখ্যা বলবো। যেমন মনে করো কি, মনে করো টোয়েন্টি, টোয়েন্টি কি একটা পূর্ণ সংখ্যা, তারপর মাইনাস ফোরটি ফাইভ এটাও কি একটা পূর্ণ সংখ্যা। আর এখানে তোমরা এখানে আবার দুটো সংখ্যা এখানে দেওয়া আছে, অখণ্ড সংখ্যা আর স্বাভাবিক সংখ্যা। এই সংখ্যা দুটো তোমরা দেখে নিতে পারো। অখণ্ড সংখ্যাটা কি জিরো থেকে পজিটিভ পার্টটা, এটা হচ্ছে অখণ্ড সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা কি ওয়ান থেকে শুরু করে সম্পূর্ণ পজিটিভ পার্টগুলো কি স্বাভাবিক সংখ্যা। এবার দেখো এখানে আমাদের যেই কনসেপ্টটা বলছে যে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যাতে এখানে বলছে কোনো পূর্ণ সংখ্যা যদি একের থেকে বড় হয়, মনে করো এখানে একটা পূর্ণ সংখ্যা আছে তিন, একের থেকে বড়, এই তিনের দেখো এটা যদি উৎপাদকে বিশ্লেষণ করি এটা কত দিয়ে আমরা বাদ দিই, এখানে আমরা একমাত্র একেই বাদ দিতে পারি, তিন ওকে তিন, তাহলে তিনকে কিভাবে লেখা যায়? তিন equal to one into three. দেখো তিনের কি এখানে কোনো ইয়ে আছে? এখানে বলছে একের থেকে বড় এবং এক ও ওই সংখ্যা সেই সংখ্যা ছাড়া ওই সংখ্যার অন্য কোনো ধনাত্মক উৎপাদক না থাকে। এখানে ধনাত্মক উৎপাদক কি? ধনাত্মক মানে কি পজিটিভ পার্টটা থাকবে, তার মানে তার সামনে প্লাস থাকতে হবে, মাইনাস থাকলে কিন্তু চলবে না। এর সামনে কি আছে? প্লাস আছে, তাহলে এখানে এক আছে এবং যার উৎপাদক করছি সেই আছে, তাহলে কি তিন একটা কি বলবো? মৌলিক সংখ্যা। এবার দেখো পাঁচ, পাঁচকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি কত বাদ দেবো? একেই বাদ দেবো, তাহলে এক বাদ দিলে কি পাঁচ হচ্ছে পাঁচ, আরো কোনো দিয়ে বাদ যাবে? যাবে না। তাহলে পাঁচকে আমরা কিভাবে লিখি? ইকুয়াল টু পাঁচ হচ্ছে ওয়ান ইন্টু পাঁচ, তাহলে পাঁচে দেখো এক তো আছে এবং তার সাথে পাঁচ সংখ্যাটাই আছে আবার, তাহলে পাঁচ কি একটা মৌলিক সংখ্যা। এবার তোমরা বলতে পারো যে ছয় কি মৌলিক সংখ্যা হবে না যৌগিক সংখ্যা হবে। দেখো ছয়কে আমরা কিভাবে লিখতে পারি? এক দিয়ে বাদ যাবে, এবার দুই দিয়েও দিতে পারি, দুই দিলে কত হবে? তিন দুয়ে ছয়, তাহলে ছয় equal to one into two into three. দেখো ছয়ের এখানে কিন্তু ওয়ান আছে, তার সাথে কি আরো দুইটা আছে না, তিন আছে, দুই আছে আর তিন আছে, তাহলে কি ছয় একটা মৌলিক সংখ্যা হতে পারে কি? ছয় একটা মৌলিক সংখ্যা হবে না, কারণ এখানে একের সাথে কি এক নম্বর সেই সংখ্যাটা নাই আর দুইটা অন্য সংখ্যা আছে। উৎপাদকে বিশ্লেষণ করার পর শুধুমাত্র যদি এক থাকে এবং ওই সংখ্যাটাই থাকে তখন সেটাকে কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। আশা করি তোমাদের মৌলিক সংখ্যা কাকে বলে এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো।
এবার অঙ্কে আসি, নিজে করি পাঁচ পয়েন্ট তিন। এখানে বলছে নিচের সংখ্যাগুলি মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করার চেষ্টা করি। এক নম্বরে কি বলছে? চব্বিশ। দেখো চব্বিশকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এখানে কতবার দিব? দুইবার দিব। দুইবার দিলে কি হবে? দুইবার দিলে আমাদের হবে এখানে কত হবে? দুইকে দুই, দুই দুগুণা চার, তাহলে কি বারো হয়ে যাবে। আবার এখানে কতবার দেবো? দুই। দুইবার দিলে কত হবে? এবার এখানে দুইবার দিলে এখানে আমাদের হয়ে যাবে ছয়। এবার আবার আমরা দুইবার দিতে পারি, দুইবার দিলে এখানে কত হবে? তিন। তাহলে চব্বিশকে কিভাবে লেখা যায়? চব্বিশ equal to two into two into two into three. তাহলে এখানে কয়টা দুই আছে? তিনটা দুই আর একটা তিন আছে। তাহলে এটাকে কি আমাদের কি বলছে? মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করি। মৌলিক সংখ্যা কি? দুইও একটা মৌলিক সংখ্যা, তিনও একটা মৌলিক সংখ্যা। কারণ দুইকে কিভাবে লেখা যায়? ওয়ান ইন্টু টু, আর তিনকে কিভাবে লেখা যায়? তিন ইকুয়াল টু ওয়ান ইন্টু তিন। দুইকে কিভাবে লেখা যায়? ওয়ান ইন্টু টু, আর হচ্ছে তিনকে কিভাবে লেখা যায়? One into three. তাহলে কি থ্রিও একটা মৌলিক সংখ্যা, টু একটা মৌলিক সংখ্যা। তাহলে এখানে কি মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে, এখানে দুইয়ের ঘাত কত হবে বা দুইয়ের সূচক কত হবে? এখানে কয়টা দুই আছে? এক, দুই, তিন। তাহলে এখানে কত হয়ে যাবে? তিন ইন্টু তিন। তাহলে চব্বিশকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি। এবার দুই নম্বরটা কি আছে? দুই নম্বর প্রবলেমটা দেওয়া আছে ছাপ্পান্ন। ছাপ্পান্নকে কি প্রথমে দুই দিয়ে দেব, তাহলে দুই দিয়ে ভাগ করলে এখানে কত আসবে? দুই দুয়ে চার, তারপর ষোলো, আট দুয়ে ষোলো। আবার দুই দিয়ে দিব, তাহলে এখানে কত হবে? ফোরটিন। এবার দুই দিলে এখানে কত হবে? সাত। দেখো আমরা জানি যে দুই একটা কি মৌলিক সংখ্যা, সাত কি একটা মৌলিক সংখ্যা, ওটা দেখে নিই। দেখো সাতকে কি হবে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে? One into seven. আর কি সাতকে কি ভাঙা যায়? যায় না। তাহলে কি সাত একটা কি মৌলিক সংখ্যা, তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি? Fifty six equal to two into two into two into seven. এখানে কয়টা দুই আছে? তিনটা দুই, তার মানে এটা আমরা লিখতে পারি two to the power three into seven. এইরকম করে আমাদের বাকি অঙ্কগুলো করতে হবে। এবার পরে আমাদের তিন নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? তেষট্টি। তেষট্টিকে দেখো এখানে আমরা কত বাদ দেব? এখানে আমাদের দেখো এখানে আমাদের সাত বাদ দিতে হবে প্রথমে, কারণ সাত লং কত হয়? তেষট্টি। তারপরে এখানে কত বাদ দেবো? তিন, তিন তিনে কত হয়? নয়। তাহলে তেষট্টিকে কি হয়ে লেখা যায়? তেষট্টি ইকুয়াল টু Seven into seven into three into three, তাহলে এটা হয়ে যাবে আমাদের সেভেন ইন্টু থ্রি স্কোয়ার। কারণ আমরা জানি কি সাতও একটা মৌলিক সংখ্যা, তিনও একটা কি মৌলিক সংখ্যা। এবার চার নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? বাহাত্তর। বাহাত্তরকে আমরা প্রথমে কত বাদ দেবো? যেহেতু দেখো বাহাত্তর একটা কি জোড় সংখ্যা, তার জন্য প্রথমে দুই বাদ দিব। দুই বাদ দিলে আমাদের এখানে কত হবে? তিন দুয়ে ছয় বারো, ছয় দুয়ে কত হয় বারো। এবার আমরা কত বাদ দেবো? দুই বাদ দিব। দুই বাদ দিলে এখানে হয়ে যাবে আঠারো। এবার যদি এখানে দুই বাদ দেই তাহলে আমাদের হয়ে যাবে নয়। তারপর যদি আবার দুই বাদ, দুই বাদ যাবে না, এখন কত বাদ দেবো? তিন বাদ দেবো। তিন বাদ দিলে হয়ে যাবে এখানে তিন। তাহলে বাহাত্তরকে লেখা যায় কি হবে? বাহাত্তর, বাহাত্তর equal to two into two into two into three into three. তাহলে এখানে কয়টা দুই আছে? এক দুই তিন। তাহলে দুইয়ের সূচক কত হয়ে যাবে? তিন হয়ে যাবে। ইন্টু এখানে দেখো কয়টা তিন আছে? দুইটা তিন আছে, তাহলে নিধান তিন হবে আর সূচক কত হবে? দুই হবে। নিধান তিন, সূচক হবে দুই। এরপর পাঁচ নাম্বার অঙ্কটা কত দেওয়া আছে? দুইশো। দেখো এটা জোড়া জোড় সংখ্যা, তার জন্য এটা কি করব? দুই দিয়ে প্রথমে বাদ দেবো। দুই বাদ দিলে কত? একশো হয়ে যাবে। এবার আরো দুই বাদ দেবো, দুই বাদ দিলে কত হবে? পঞ্চাশ। এবার যদি দুই বাদ দিই তাহলে কত হবে? পঁচিশ। তারপর দুই বাদ দিলে কত হবে? এবার এখানে দুই বাদ দেবো না, এখানে কত বাদ দেবো? পাঁচ বাদ দেবো। তাহলে পাঁচ পাঁচে কত হবে? পঁচিশ। তাহলে দুইশোকে কিভাবে লেখা যায়? দুশো equal to two into two into two into five into five. তাহলে এটা এখানে কয়টা দুই আছে? তিনটে দুই আছে। তাহলে এখানে নিধান কত হবে? প্রথমে নিধান হবে দুই, সূচক হবে তিন, ইন্টু এখানে কয়টা পাঁচ আছে? দুইটা পাঁচ, তাহলে নিধান হবে কত? পাঁচ, আর সূচক হবে কত? সূচক হয়ে যাবে দুই। এরপর নিজে করে ফাইভ পয়েন্ট ফোরে আমাদের কি করতে বলছে? ফাঁকা ঘরে এটা কি গ্রেটার দেন চিহ্ন বা লেস দেন চিহ্ন বসাই। দেখো এটা আমাদের কি করতে হবে, যে এই ফাঁকা ঘরটা আছে এখানে কি গ্রেটার দেন চিহ্ন বা এই চিহ্নটা বা এই চিহ্ন, এই দুটো চিহ্নের মধ্যে একটা চিহ্ন, কোন চিহ্নটা বসাবো ওটা কিভাবে বের করব ওইটা এখন আমরা কি অঙ্কটা করলে বুঝতে পারবো। তাহলে এখানে এক নম্বর অঙ্কটা কি দিছে? এক নম্বর অঙ্কটা দেওয়া আছে ফাইভ কিউব, এখানে কি একটা বক্স দেওয়া আছে, আর এখানে কি three to the power five.
দেখো ফাইভ কিউব মানে কি, কয়টা পাঁচ আছে? তিনটে পাঁচ আছে, পাঁচ ইন্টু পাঁচ ইন্টু পাঁচ। তাহলে এখানে তিনটে পাঁচে গুণ করলে কত হবে? পাঁচ পাঁচে কত হয়? পাঁচ পাঁচে পঁচিশ ইন্টু পাঁচ, তাহলে এখানে কত হয়ে যাবে? একশো পঁচিশ। এবার এখানে আবার কত আছে? Three to the power five. এটা মানে কি? এটা মানে হচ্ছে আমাদের three into three into three into three into three. Three to the power five মানে কি, এখানে কয়টা তিন আছে? পাঁচটা তিন আছে। তাহলে প্রথমে দেখো এখানে তিন তিরিকে কত হয়? নয়, তিন লং কত হয়? সাতাইশ। তারপর এখানে কি তিন তিরিকে নয় ইন্টু নয়। দেখো একবারে গুণটা করে করা যেত, কিন্তু এইভাবে করলে কি সুবিধা হবে। এবার সাতাইশকে তোমরা নয় দিয়ে গুণ করো, নয় দিয়ে গুণ করলে কত হবে? সাত লং তেষট্টি, তেষট্টির কত লিখবো? তিন, হাতে কত থাকলো ছয়, তাহলে নয় দুইয়ে কত হয়? আঠারো, আঠারো আর ছয় চব্বিশ। দেখো তো এই দুইটার মধ্যে বড় কে? একশো পঁচিশ বড় না দুইশো তেতাল্লিশ বড়? অবশ্যই দুইশো তেতাল্লিশ বড়। তাহলে দুইশো তেতাল্লিশ যদি বড় হয় তার মানে কি three to the power five এই জিনিসটা বড়। এবার এখানে আমাদের যেদিকে বড় থাকবে ওই দিকে কি মুখটা খোলা থাকবে, তার মানে এখানে কি এখানে এই চিহ্নটা হবে লেস দেন চিহ্ন। তার মানে বুঝতে হবে three to the power five কি বড়, আর হচ্ছে ফাইভ কিউব এটা কি ছোট। এই চিহ্নটার নাম হচ্ছে গ্রেটার দেন, আর এই চিহ্নটার নাম হচ্ছে লেস দেন। যখন দেখো বড়, সবসময় মনে রাখবে যে যেদিকে বড় আছে, যেই সংখ্যাটা বড় আছে তার দিকে মুখটা কি থাকবে? খোলা থাকবে, আর ছোটর দিকে কি মুখটা কি বন্ধ থাকবে। তাহলে এখানে আমাদের বড় সংখ্যা কত? Three to the power five. এবার দুই নম্বর অঙ্কটা দেওয়া আছে সিক্স এক্স স্কোয়ার আর কত আছে two to the power six. এখানে আমাদের কত হবে? ছয়ের স্কোয়ার মানে কি দুইটা ছয় আছে, ছয় ইন্টু ছয়, তাহলে কত হবে? ছয় ছয় ছত্রিশ। আর এখানে কত? দুইটা আছে, কত? ছয় আছে, না এখানে কি ছয়টা দুই আছে, তাহলে কি হবে? দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই। তাহলে এটা যদি আমরা গুণ করি কত হবে? দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট, আট দিয়ে কত হয়? ষোলো, ষোলো দিয়ে কত হয়? বত্রিশ, বত্রিশ দিয়ে চৌষট্টি। এবার বলো ছত্রিশ বড় না চৌষট্টি বড়? অবশ্যই চৌষট্টি বড়। তাহলে কি চৌষট্টির দিকে মুখটা খোলা থাকবে, অর্থাৎ টু টু এর পাওয়ার কি ছয় আছে, দুই এর পাওয়ার কত? ছয় আছে, এদিকে মুখটা খোলা থাকবে, তাহলে এখানে কি লেস দেন চিহ্ন হবে, এই চিহ্নটা হবে।
এরপর তিন নম্বর প্রবলেমটা কি দেওয়া আছে? তিন নম্বর প্রবলেমটা আছে two to the power four, আর একটা আছে four square. Two to the power four মানে কি চারটা দুই আছে, তাহলে দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই। দেখো দুই দিয়ে কত হয়? দুই দিয়ে চার, চার দিয়ে কত আট, আট দিয়ে ষোলো, আর এখানে কি চার স্কোয়ার মানে কি ফোর ইন্টু ফোর, তাহলে কি চার চোখ কত হয় ষোলো হয়। তাহলে এখানে কি চিহ্ন হবে? এইটাও ষোলো, এইটাও ষোলো, ষোলো। তাহলে এটা আমরা কি ইকুয়াল টু চিহ্ন দিতে পারি, কারণ কি দুই টু দুইয়ের কি পাওয়ার কত চার আছে, তাহলে দুইয়ের পাওয়ার চার কত হয় ষোলো হয়, আর চারের স্কোয়ার কত হয় ষোলো হয়, তাহলে দুইটাই সমান, সমান হলে কি ইকুয়াল টু চিহ্ন আমরা ব্যবহার করতে পারি। এরপর চার নাম্বার প্রবলেমটা দেওয়া আছে সেভেন স্কোয়ার আর কত two to the power seven, তার মানে এখানে কি দুইটা সাত আছে, সাত সাথে গুণ করলে কত হবে উনপঞ্চাশ, আর এখানে কি ষাটটা দুই আছে, দুই ইন্টু দুই ইন্টু দুই, তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। দেখো তাহলে এখানে গুণটা করলে কত হবে? দুই দিয়ে কত হবে চার, চার দুয়ে আট, আট দুয়ে কত ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, বত্রিশ দুয়ে কত চৌষট্টি, আর চৌষট্টি দুই আমাদের কত হচ্ছে একশো আঠাইশ, ওয়ান টু এইট। তাহলে দেখো উনপঞ্চাশ বড় না একশো আঠাইশ বড়? অবশ্যই একশো আঠাইশ বড়। তাহলে এখানে কি চিহ্ন হবে? এখানে two to the power seven কোথায় আছে? এখানে two two to the power seven, তাহলে এখানে চিহ্ন কি হয়ে যাবে? লেস দেন চিহ্ন, এই চিহ্নটা হবে। এবার এখানে কত পাঁচ নম্বর প্রবলেমে দেওয়া আছে three to the power four আর কত ফোর কিউব। তাহলে এখানে three to the power four মানে কি চারটা তিন আছে, চারটা তিন আছে, তিন চার, তাহলে চারটা তিনে গুণ করলে কত হবে? তিন তিনে কত হয় নয়, তিন লং সাতাইশ, আর সাতাশকে যদি আমরা নয় দিয়ে গুণ, সাতাশকে কত তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন সাথে কত সাতাইশকে আমাদের কত দিয়ে গুণ করতে হবে তিন দিয়ে, তাহলে তিন সাথে কত হয় একুশের এক হাতে কত দুই, তিন দুয়ে তিন দুয়ে ছয় আর দুই কত তিন দুয়ে ছয় আর দুই কত আট, তাহলে এটা হয়ে যাবে একাশি। আর এখানে ফোর কিউব মানে কি তিনটে চার আছে, এক দুই তিন, তাহলে এটা আমাদের হয়ে যাবে চার চোখ কত ষোলো, ষোলো ইন্টু চার, তাহলে এটা আমাদের কত চার ছয় চব্বিশের চার হাতে কত দুই, এটা হয়ে যাবে ছয়। তাহলে দেখো একাশি বড় না চৌষট্টি বড়? অবশ্যই একাশি বড়। তাহলে এখানে আমাদের কোন চিহ্ন হবে? এই চিহ্নটা হবে। যেদিকে বড় থাকবে ওইদিকে কি মুখটা খোলা থাকবে। এবার আমাদের কি ছয় নম্বর প্রবলেমটা করতে হবে। ছয় নম্বর প্রবলেমটা কি দেওয়া আছে? Three to the power five আর কত দেওয়া আছে ফাইভ কিউব।
এখানে দেখো three to the power five মানে কি, পাঁচটা তিন আছে গুণ আকারে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তিন আছে গুণ আকারে। তাহলে এটা আমরা কি গুণ করবো এবার, তাহলে গুণ করলে কত হবে, তিন তিনে নয়, তিন লং কত সাতাইশ, সাতাইশকে আবার তিন দিয়ে গুণ করলে কত হয় একাশি, আমরা আগেই করলাম। তাহলে একাশিকে আমাদের কত দিয়ে গুণ করতে হবে, তিন দিয়ে গুণ করতে হবে। তিন একে তিন, তিন আসতে কত চব্বিশ, তাহলে এটা কত হয় দুইশো তেতাল্লিশ। আর পাঁচের কিউব মানে কি, পাঁচের কিউব মানে হচ্ছে সেখানে কি তিনটা পাঁচ গুণ আকারে আছে, তাহলে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, তাহলে কি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশে কত হয় একশো পঁচিশ। এবার দেখো দুইশো তেতাল্লিশ বড় না একশো পঁচিশ বড়, অবশ্যই দুইশো তেতাল্লিশ বড়। তাহলে এখানে কি দুইশো তেতাল্লিশ মানে কি three to the power five, তাহলে এখানে কি মুখটা খোলা থাকবে মানে এই চিহ্নটা হবে। তো আজকের ক্লাসে আমি তোমাদের নিজে করে পাঁচ পয়েন্ট তিনের যে পাঁচটা প্রবলেম দেওয়া আছে এই পাঁচটা প্রবলেম সলভ করে দিলাম। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা প্রবলেম সলভ করে দিলাম। এবং নিজে করে পাঁচ পয়েন্ট চারের যে ছয়টা প্রবলেম দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা প্রবলেম সলভ করে দিলাম। আশা করি তোমাদের অঙ্কগুলো বোঝা গেছে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। বাই।